কি বন্ধু, ভালোবাসার প্রবলেম, ভালোবাসার সমস্যা, ভালোবাসা খুবই সমস্যার একটা মানে শব্দ। ভালোবাসা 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 এই শব্দটা খুবই সমস্যাজনক একটা শব্দ, যেটা আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে প্রযোজ্য, প্রতিটা মানুষের ক্ষেত্রে এটা হয়েছে এবং হচ্ছেও। তা আজকের এই ভিডিওতে আমি বাস্তবতাকে তুলে ধরব, বাস্তবটা তোমাদেরকে জানতে হবে, ইমোশনাল থেকে বেরিয়ে আসতে হবে, ইমোশনাল থেকে বেরিয়ে এসে বাস্তবতাটাকে মেনে নিতে হবে। বাস্তবে কি? হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও একতরফা ভালোবাসার সমাধান। একতরফা ভালোবাসা, একতরফা মানে একদিক থেকে ভালোবাসা। হতেই পারে তোমার কোনো মানুষকে ভালো লাগতেই পারে, তোমার কোনো বান্ধবীকে তোমার ভালো লাগতেই পারে, ভালো লাগাটা ওটা তোমার, তারও যে তোমাকে ভালো লাগবে সেটার কি কোনো মানে আছে? ভালো লাগাটা তো একান্ত তোমার, তা তারও ভালো লাগবে সেটা তুমি কি করে অ্যাকসেপ্ট করছো? হয় এটা কোনো সময় হয়, তার তো ভালো না লাগতেই পারে। তুমি তার কাছে রেসপেক্ট করছো, মানে তুমি তার কাছে রেসপেক্ট করছো এটাই যে সে তোমাকে সময় দেবে, কারণ তুমিও তাকে সময় দাও। তুমি তাকে সময় দাও সেটা তোমার ব্যাপার, সেও যে তোমাকে সময় দেবে সেটা তার ব্যাপার, সেটা তুমি কি করে রেসপেক্ট করছো? অ্যাকসেপ্টেড কি করে? তুমি এগুলো ভাবছো কি করে যে সেও তোমাকে সময় দেবে? আরে সেটা একটা আলাদা পার্সন, উইদাউট মানুষ, তাহলে সেও তোমাকে সময় দেবে এটা কি করে ভাবছো? একতরফা ভালোবাসাগুলো হচ্ছে এরকম, সবকিছু শুধু তুমি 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 ভেবে যাবে, তার ভাবনা চিন্তাগুলোকে জানতে চাইবে না, সে কি ভাবছে, সে কতটা ভাবছে, তোমাকে নিয়ে সে কত দূর ভাবে সেটা তুমি জানতে চাইবে না, নিজের মধ্যেই নিজে শুধু ভেবেই যাচ্ছ। এবং এমনও একতরফা ভালোবাসা হয় যেগুলো প্রকাশ করা যায় না, কিছু ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রকাশ করো যে আমি না ভাই ওকে খুব ভালোবাসি, বা জানিস আমি ওকে খুব ভালোবাসি, খেতে গেলে, বাথরুমে গেলে, শুতে গেলে সবসময় তার কথা ভাবছো, তার স্মৃতি আঁকড়াচ্ছ, সে কিছু ধরো খারাপ কথা বলেছে সেটা নিয়ে তুমি কান্নাকাটি করছো, বিছানা ভেজাচ্ছ, বালিশ ভেজাচ্ছ। বালিশ ভেজানোর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিও, তাহলে বুঝতে পারবে। তা এগুলো করে কি হবে? এগুলো করে কি ভালোবাসা তুমি প্রকাশ করছো, কিন্তু সেও কি তোমাকে ভালোবাসবে এমন কোনো কথা আছে?
হয়তো এমনও হতে পারে তুমি তাকে SMS করছো, যে সবসময় SMS করছো, তার তো এটাও মনে হতে পারে, তার কাছে না এটা মনে হচ্ছে যে তুমি তাকে বিরক্ত করছো। সে হয়তো মুখে প্রকাশ করছে না এই বিষয়টা, কিন্তু সে মনে মনে ভাবছে তুমি না তার কাছে একটা বিরক্তির কারণ হয়ে যাচ্ছ। SMS এ সবসময় বলছো I miss you, I love you, আমি এখন খাইনি বা আমি এখন শুতে যাবো বা কিছু, এরকম এই বোকা বোকা কথা বলার কোনো মানে হয় না। এগুলো সত্যি কথা বলতে গেলে এগুলো পুরো বোকা বোকা প্রশ্ন। আচ্ছা, তুমি যখন তার সাথে কথা বলতে তুমি তখন খেতে না, বা সেও কি খেত না? সে কি ঘুমাতে যেত না, বাথরুমে যেত না? তার লাইফে কি এগুলো ছিল না? ছিল তো। তা এখন তুমি তার সাথে কথা বলো বলে কি এগুলোকে শেয়ার করতে হবে বা এগুলো বলতে হবে? এগুলো বললেই যে ভালোবাসা প্রকাশ হচ্ছে তা না, এগুলো এইসব কথাবার্তার মধ্যে দিয়ে তার কাছে তুমি একটা বিরক্তির কারণ হয়ে যাচ্ছ, বিরক্তিকর ব্যক্তি হয়ে যাচ্ছ। এবং সে যদি তোমার SMS এর রিপ্লাই ফিপ্লাই যদি না দেয়, তোমার ফোন কল যদি না ধরে, তুমি তাকে SMS করছো যে ধরো তোমার সাথে তার ঝামেলা হয়েছে, তুমি রেগে গেছো, ভায়োলেন্ট হয়ে গেছো, তুমি তাকে বলছো যে আমি হাত কাটবো, এই করবো, সেই করবো। হাত পা কেটে এগুলি বোকামো ছাড়া আর কিচ্ছুই নয়। এটা নিজের শরীরকে কষ্ট দেওয়া, তার কিন্তু কোনো কষ্ট হবে না। সে ভাববে কি যে ধ্যাত্তেরি, আমাকে তো এত রীতিমতো থ্রেট করছে, তুমি তার কাছে একটা থ্রেটের কারণ হয়ে যাচ্ছ, থ্রেটের ব্যক্তি হয়ে যাচ্ছ। সে ভয়ে থাকবে, আতঙ্কে থাকবে যে আমার জন্য সে এরকম করছে। এগুলো করে কি তুমি ভালোবাসা আখিরে পাবে? কোনোদিনও পাবে না, জিন্দেগিতে পাওয়া যায় না। এরকম ভাবে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা দুটো মানুষের মধ্যে হয়, দুটো মানুষের মেলবন্ধন হয় ভালোবাসার মধ্যে দিয়ে। সে কি চাইছে, সে কিসে খুশি হবে, তার এইটুকখানি হাসি না, আমি বলবো আমার ভালোবাসার মানুষের এইটুকখানি হাসি আমার কাছে অনেক বড় মোহ। আমি তার হাসিটা দেখতে চাই, তার মুখের হাসিটা দেখতে চাই, সে সবসময় কিসে হ্যাপি থাকবে, আমি সেই জিনিসগুলো খুঁজে বার করার চেষ্টা করি। আমার অ্যাডভাইস এটাই যে ভালোবাসার মানুষের হাসি মুখটা দেখো, সে কিসে হ্যাপি থাকবে। মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমার এতটুকু করাতেই সে খুশি হবে, এত কিছু করতে লাগবে না, এতটুকুতেই সে খুশি হবে। সেই মানুষকে খুঁজে বার করো, লাইফে সেই মানুষের দরকার আছে। কারণ কি, সেই মানুষটা তোমার টাকা পয়সা এইসব দেখে তোমাকে ভালোবাসে, সেই মানুষটা তোমার মনুষ্যত্ব, বিবেক, তোমার জ্ঞান, বুদ্ধি এগুলো দেখে তোমাকে ভালোবেসেছে।
তোমাকে বুঝেছে যে তুমি মানুষটা কেমন, সেই জন্যই সেই মানুষটা তোমাকে ভালোবাসতে পেরেছে। ভালোবাসা কথাটা ওই যে বললাম খুবই সহজ বলা, কিন্তু তার মধ্যের যে নিয়মাবলী, সেই নিয়মগুলি পালন করা খুবই কষ্টকর। আমরা সেগুলো পালন করি না, আমরা বোকা বোকা প্রশ্ন করি, বোকা বোকা অ্যাকসেপ্টেড রাখি তার থেকে। আমার তাকে ভালো লেগেছে, আমার এখন ফ্রি সময় আছে বলে তারও যে ফ্রি সময় আছে সেটা নয়, সে এখন কর্মব্যস্ততার মধ্যে থাকতেই পারে। আমি এখন ঘরে শুয়ে রয়েছি বলে সেও যে এখন ফ্রি রয়েছে তা নয়, সে হয়তো বাড়ির কোনো কাজ করছে বা বাইরে কোনো কাজ করছে বা উইদাউট কোনো কাজ করছে। আমার সময় ফ্রি হওয়া মানেই যে সে সেই টাইমেই ফ্রি হবে সেটা নয়। হ্যাঁ, তা বলে কি তার সাথে কথা বলবো না? তার ফ্রি টাইমটা জানো সে কোন সময় ফ্রি থাকে। সারাদিনে এতটুকু কথাতেও না ভালোবাসা পাওয়া যায়, এতটুকু কথাতে ঘন্টার পর ঘন্টা কথা বলতে লাগে না, সীমিত কথাতেও ভালোবাসা হয়। ওই যে কি বললাম, তার হাসি মুখ, আমি সব সময় তার হাসি মুখটা দেখতে চেয়েছি। হাজারো যন্ত্রণার মধ্যে তার হাসি মুখটা আমাকে হ্যাপি করে, আমাকে, হ্যাঁ আমাকে হ্যাপি করে। হাজারো যন্ত্রণার মধ্যে সেই হাসি মুখটা আমাকে হ্যাপি করে, কারণ সে মানুষটা আমাকে বোঝে। আমার ছোট কারণেই সেই মানুষটা আমাকে বোঝে। এইগুলো খুঁজে বার করো। একতরফা ভালোবাসা কষ্টকর। একতরফা ভালোবাসা ওই যে বললাম, একদিক থেকে ভালোবাসা, একদিক থেকে ভালোবাসা নিয়মাবলী এগুলো তুমি চেষ্টা করো, দেখবে তোমরাও পারবে। সঠিক মানুষকে বেছে নিতে হবে লাইফে, সঠিক পার্টনারকে বেছে নিতে হবে। ভুল ভাল মানুষের দিকে দৃষ্টিভঙ্গি দিলে হবে না, তাহলে তুমি সঠিক রাস্তা পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। দেখো, ভালোবাসা সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, অনেক আপলোড করা হয়ে গেছে। তোমরা একটু স্ক্রল করলে দেখতে পারবে ভালোবাসা রিলেটেড ভিডিও। আশা করি সেখানে আমি বোঝাতে পেরেছি, আর এই ভিডিওটাতেও অবভিয়াসলি আমি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো যাতে তারাও তাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করে দাও সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিও সপ্তাহে একটা করে আসতেই থাকে, এরকম লাইফ সংক্রান্ত ভিডিও, লাইফের সমস্যা সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আসতেই থাকে প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে। তোমারও লাইফে যদি কোনো প্রবলেম থাকে তো আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই সংক্রান্ত ভিডিও বানানোর, যাতে তোমার সমস্যার সমাধান করতে পারি। আমি চেষ্টা করব তোমার সমস্যার সমাধান করার।